কত চাচ্ছেন দাম?
দাম পাঁচপান্ন যাচ্ছি,
পাঁচপান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে,
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
ধরেন আটচল্লিশের মধ্যে বেশি দেবো।
আটচল্লিশ। আটচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেরোই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম আটান্ন,
আটান্ন হাজার। কত বলতেছে?
আটচল্লিশ উনপঞ্চাশ,
উনপঞ্চাশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
বান্ন তিপ্পান্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত টার্গেট আছে ওনার। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি, লাস্ট দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত উঠছে দাম?
পাঁচপান্ন ছাপান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
তেষট্টি হলে বেঁচে দেবো।
তেষট্টি হাজার। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে?
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন?
আর দুই এক হাজার হলে ছাড়ে দেবো।
আর যদি কিছু বাড়তি হয়?
সাড়ে তিন হাজার তো বাই দিয়ে।
ভাই কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
সাতান্ন, আটান্ন,
সাতান্ন থেকে আটান্ন। নিয়ত কেমন করছেন? ষাটের উপর। এই গরুর কি দাঁত হইছে নাকি দাদা?
না দুই হাজার
দুই দাঁত। কত বলতেছে?
বিয়াল্লিশ, তিয়াল্লিশ, তেতাল্লিশ,
তেতাল্লিশ সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
সাতচল্লিশ, আটচল্লিশ,
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আশি,
এত চাচ্ছেন দাম? আপনারটা কত রাখছেন দাম?
সত্তর,
সত্তর। কত বলতেছে আপনার এই গরু?
বলতেছে ছাপান্ন, সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
বলছে আমার ষাট।
ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? পঁচাশি। কত বলতেছে? জি ভাই, কত বলে? সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর। কত বলতেছে?
আটষট্টি সত্তর।
আটষট্টি থেকে সত্তর। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম পঁয়ষট্টি চাচ্ছে ভাইয়া।
পঁয়ষট্টি। সাইওয়াল।
সাইবা
কত উঠছে দাম সর্বোচ্চ?
পাঁচপান্ন ছাপ্পান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স হয়েছে কি? দাম কেমন রাখছেন?
ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলে না ভাই,
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
বিক্রি নিয়ত আছে ভাই বাষট্টি ষাট।
বাষট্টি পর্যন্ত। বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আর মকে ধাক্কা ঢুকছে, এলে মোর মাথার এলে গরু মুঠা দিল।
কত চাচ্ছেন দাম?
দাম পঁচাশি যাচ্ছি।
পঁচাশি। কত বলতেছে?
দাম কত বলবে আর সত্তর।
সত্তর পঁচাত্তর। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
আমরা তো কম বেশ আশি টার্গেট করছি।
কম বেশ আশি। আপনার এই লালটার দাম কত রাখছেন?
লালটার দাম চাইছি ওই পঁচাশি,
পঁচাশি। এটার নিয়ত কেমন আছে বিক্রির?
আশির মধ্যে।
আশির মধ্যে।
আপনার এ গরু দাঁত হইছে? দাঁত হইছে কি ভাই গরুর? দাঁত হইছে। দাম কেমন রাখছেন?
দাম তো আছে পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
দাম কত? ষাট পঞ্চাশ।
ষাট। টার্গেট কেমন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে এই গরুর? দাম কেমন রাখছেন? সত্তর হাজার। কত বলতেছে?
দুই এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম, সত্তর পর্যন্ত টার্গেট আছে বিক্রির। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি। কত বলতেছে?
দাম বলতেছে সত্তর ভাঙে।
সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন? সত্তরের উপর? সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম চাইছে ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
সত্তর ভেঙে বলো,
সত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন ভাই? নিয়ত কি সত্তরের উপর?
সত্তর হাজার।
সত্তরের মধ্যেই। দাঁত হইছে? দাঁত হইছে গরুর?
না না না,
দাম কেমন রাখছেন?
পঁচাত্তর চাচ্ছি, ষাট বলতেছে।
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট বলতেছে।
না, সত্তর পঁচাত্তর চাইতেছি, পঁচাত্তর চাইতেছি, ষাট বলতেছে।
সত্তর চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ষাট বলতেছে। নিয়ত কেমন করছেন?
নেট করছি সত্তর বলতো,
সত্তর পর্যন্ত নিয়ত আছে।
সে দুই হাজার কমার বেশ।
মানে বাজারের কথা বলা যাবে না, দুই এক হাজার এদিকে ওদিক হতে পারে।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন? পাঁচপান্ন হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই গরুর? দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলতেছে? পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির? সত্তরের উপর। সত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দরদাম চলতেছে নাকি?
আরে ভাই মোক টাকা ওয়া কি জানা ওয়া কথাটা তুমি গোটা
দরদাম চলতেছে। আমরা অন্য গরু দেখার একটু চেষ্টা করি।
বিকা খা তুই, বিকা খা তুই, ওয়ার কথাটা তুমি গোটা তুই।
বাষট্টি চাচ্ছেন, কত বলতেছে?
হ্যাঁ, চুয়ান্ন, সাড়ে তিপ্পান্ন, তিপ্পান্ন।
তেপ্পান্ন হাজার পাঁচশো বলছে। আপনার নিয়ত কেমন আছে? ছাপ্পান্ন পঞ্চান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে? নব্বই। নিয়ত কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।